হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। আপনি যদি জিমেল অ্যাকাউন্ট খুলতে না পারেন, ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনাদের আর কারো কাছ থেকে জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে না। সো আপনি নিজে নিজেই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। So let's go in this video. প্রথমে আপনারা কি করবেন, জিমেলে চলে আসবেন। জিমেলে আসার পর দেখবেন উপরে মেনু আইকনেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর গুগল একটা ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের সেটে যে পিনটা আছে ওই পিনটা চাবে, আপনি পিনটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর একটু লোড নেবে। তারপরে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আপনি কি for my personal use, for work, my business, আপনি কি বিজনেসের জন্য খুলতে চাচ্ছেন নাকি পার্সোনাল খুলতে চাচ্ছেন? আমি যেহেতু পার্সোনাল খুলতে চাচ্ছি, এই জন্য পার্সোনালি ক্লিক করলাম। পার্সোনালি ক্লিক করার পর ফার্স্ট নেম দিবেন। আমি দিলাম আতিক আহমেদ। আতিক আহমেদ দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে মান্থ, ডে, ইয়ারটা সিলেক্ট করে নেবেন। আমি মান্থে দিলাম এপ্রিল, ডে দিলাম 12 আর ইয়ার দিলাম 2000। জেন্ডারটা সিলেক্ট করবেন আপনি মেয়ে অথবা পুরুষ। মেয়ে হলে আপনি ফিমেলটা সিলেক্ট করবেন আর পুরুষ হলে মেলটা সিলেক্ট করবেন। আমি যেহেতু পুরুষ, মেলটা সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা কীরকম জিমেলটা আপনাদের আতিক আহমেদ দিয়ে কীরকম জিমেল নিতে চাচ্ছেন ওইরকম একটা বসাবেন। আমি দিচ্ছি আতিক আহমেদ 223। দেখতেছেন এই জিমেলটা আগে কেউ সিলেক্ট করে ফেলেছে, এই কারণে এই জিমেলটা নিচ্ছে না। আমি দুই একটা নেম চেঞ্জ করে দিলাম, তারপরে দেখি নেয় কিনা। হ্যাঁ, নিয়ে নিয়েছে। তারপর আপনারা করবেন কি, একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তারপরে কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এগ্রিতে ক্লিক করবেন, I এগ্রিতে। I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের জিমেল অ্যাকাউন্টটা সম্পূর্ণ খোলা হয়ে যাবে। সো এভাবে যদি আপনারা জিমেল অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাদের আর কারো কাছে যেতে হবে না যে আমার একটা জিমেল অ্যাকাউন্ট খুলে দেন ভাইয়া। সো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।